চুয়াডাঙ্গার স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অনিয়মের বিষয়ে ব্যবস্থা নেবে মন্ত্রণালয়, জানিয়েছেন স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। যমুনা টেলিভিশনকে তিনি জানান, অনিয়ম দুর্নীতির অভিযোগে চুয়াডাঙ্গার সিভিল সার্জন ডাক্তার হাদী জিয়াউদ্দিনের বদলি প্রক্রিয়াধীন। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী তানভীর মৌসুমের কাছ থেকে। তানভীর, সিভিল সার্জন ডাক্তার হাদির অনিয়ম দুর্নীতির তদন্ত, স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার বিষয়ে নতুন কোনো তথ্য রয়েছে কিনা, সচিব ব্যাপারে কি বললেন?
ইশরাত, সচিব বলেছেন যে এ বিষয়ে আসলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে মন্ত্রণালয় এবং সে বিষয়ে আসলে যে যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থাগুলো চলছে এবং সেগুলো প্রক্রিয়াধীন। তবে যে তদন্ত প্রতিবেদনটি সেটি এখনো অভিযুক্ত ডাক্তার হাদির বিরুদ্ধে যে তদন্ত প্রতিবেদনটি, সেই তদন্ত প্রতিবেদনটি এখনো মন্ত্রণালয়ের কাছে এসে পৌঁছায়নি এবং সেটি মন্ত্রণালয়ের কাছে আসা মাত্র সেই তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে বাদবাকি ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। তবে তিনি কিন্তু যমুনা টিভিকে এটিও জানিয়েছেন যে অভিযুক্ত যে ডাক্তার হাদি তার যে বদলির বিষয়, সে বদলির বিষয়টিও কিন্তু প্রক্রিয়াধীন। যেমন এখানে তাকে আমরা আরো জিজ্ঞেস করেছিলাম যে চুয়াডাঙ্গায় যে এই স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় যে অনিয়ম সেটি এবং একই সাথে হচ্ছে এই সিভিল অভিযুক্ত যে সিভিল সার্জন তার অপসারণ নিয়ে যে অবস্থান কর্মসূচি চলছে সেটি নিয়েও আমরা তার কাছে জানতে চাই। এবং তারপর সেক্ষেত্রেও তিনি বলেন যেহেতু এটি একটি পরীক্ষার বিষয় এবং এই পরীক্ষার বিষয়টির মধ্যে যেহেতু আসলে বিভিন্ন ধরনের নিয়ম কানুন চলে আসে, সেই নিয়ম কানুনগুলোর ব্যাপারগুলোকে পর্যবেক্ষণ পর্যালোচনা করে এবং সেই নিয়ম কানুনগুলোর উপর ভিত্তি করেই পরবর্তীতে যেহেতু এখানে বেশ কিছু নিয়ম কানুন অনুসরণ করেই এগোতে হয়, সে বিষয়গুলোকে মাথায় রেখেই সে অনুযায়ী পরবর্তীতে মন্ত্রণালয় ব্যবস্থা নেবে এবং সে অনুযায়ী তারা কিন্তু এই যে পরীক্ষাটির ব্যাপারেও তারা পরবর্তীতে ব্যবস্থা নেবে। তবে এখন পর্যন্ত তারা এই বিষয়টি আসলে দেখছেন এবং সেটি পর্যবেক্ষণের অবস্থায় রয়েছে। এবং এই যে এই পরীক্ষাটি যেহেতু একটি নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে হয়, সেই নিয়ম অনুসরণের করেই কিন্তু পরবর্তীতে মন্ত্রণালয় ব্যবস্থা নেবে। তবে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী যে অভিযুক্ত যে ডাক্তার হাদি তার যে প্রক্রিয়ার যে বিষয়টি, তার বদলির যে প্রক্রিয়া সেটি বদলি আদেশ সেটি প্রক্রিয়াধীন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে তানভীর।